তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী গণতন্ত্র সার্বভৌমত্ব এবং বাংলাদেশের মর্যাদা রক্ষায় অতন্ত্র প্রধুর আপসী নেতৃক খালেদা জিয়া ভোট ছটার সময় স্বাধীন পালন করেছেন ওয়াল মেনারেল রাজমুল ওটা জাতির মতো আজকে আমাদের সরকারে যারা আছেন আমরা গভীরভাবে সকাল দুর্গত পরিবেশে আজকে বিশেষ আয়োজনে প্রধান উপদেষ্টা সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের একটা বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে সভার শুরুতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে দাঁড়িয়ে এক মিনিটে নিরবতা পালন করা হয় এবং তার আত্মার মাত্রাত করে মাত্রাত কামনা করে মরাদাত করা হয় মনাজাত পরিচালনা করেন আমাদের ধর্মমন্ত্রী সবাই বেগম জিয়ার মৃত্যুতে আগামীকাল থেকে তিন দিনের জন্য রাষ্ট্রীয় শোক প্রস্তাব গৃহীত হয়েছে এবং আগামীকাল সাধারণ ছুটির ঘোষণার সিদ্ধান্ত হয়েছে সভায় বেগম জিয়ার মৃত্যুতে একটি শোক প্রস্তাব গৃহীত হয় শোক প্রস্তাব পাঠ করেন আমাদের তথ্য পরিবেশ উপদেষ্টা সবাই সিদ্ধান্ত হয় যে বাংলাদেশে যত দূতাবাস আছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে সেখানে শোক বই হবে সভায় বিশেষ আমন্ত্রণে অংশ নেয় বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে খালেদা পরিবার বেগম খালেদা পরিবার এবং দলের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং বেগম জিয়ার নিরাপত্তা সহ সকল ক্ষেত্রে প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করার জন্য ধন্যবাদ জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আমাদের সভাকে অবহিত করেন যে আগামীকাল বুধবার বাদ জহর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা এবং এর সংলগ্ন মানিক মিয়া বেগম খালেদা জিয়ার জানা যা অনুষ্ঠিত হবে পর তাকে শহীদ রাষ্ট্রপতি বীর রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে দাহন করা হবে দাফন করা হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে আজকে সভায় বেগম জিয়ার দাফন এবং জানাজা সম্পর্কিত বিষয়ে সরকার সব ধরনের সহযোগিতা প্রদান করবে বলে জানিয়েছেন মাননীয় প্রধান প্রতিষ্ঠান মাননীয় প্রধান প্রতিষ্ঠা ডক্টর মোহাম্মদ জিরুজ সভায় বেগম জিয়ার বিষয়ে বিভিন্ন স্মৃতি চালু করেন একটা কথা বলতেই হচ্ছে তিনি আমাদেরকে মনে করি এবং শেষ যখন দেখা হয়েছিল বেগম জিয়ার সাথে একান্ত অনেকক্ষণ কথা বলেছিল আপনারা জানেন সেনা সদরে অনুষ্ঠিত হয়েছে প্রোগ্রাম সেটা উনি অত্যন্ত উৎফুল্ল ছিলেন সবার সাথে কথা বলছেন এবং উনি স্মৃতি চালন করেছেন মাননীয় প্রধান প্রতিষ্ঠা

বাংলাদেশের ইতিহাসে এত শ্রদ্ধা এত সম্মান এত ভালোবাসা নিয়ে এরকম একজন নেত্রী চলে যাওয়া একটা বিশেষ মুহূর্ত এবং আমরা বাংলাদেশের প্রতিটা মানুষ এই শোকে একত্রিত হয়েছি আমরা আগামীকাল শোক দিবস পালন করবো পরের দিন শোক দিবস পালন করবো সবাই আমরা বেগম খালেদা জিয়ার প্রতি যথার্থ সম্মান প্রদর্শনের জন্য ওনার যে জানা হবে এবং ওনার যে দাঁতন কাজ হবে

আপনি আগের সময় নির্দয়ে আচরণের কথা বললেন ওনাকে একটা প্রহসনমূলক জেলখানায় পাঠিয়ে নির্যাতন করা হয়েছে বেগম মামলায় করা হয়েছে এটা যে একটা রায় ছিল এটা যে একটা সম্পূর্ণ সাজানো রায় ছিল এটা আমাদের সর্বোচ্চ আদালতের আপিল এবং রিভিউ মধ্যে দিয়ে প্রমাণিত সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিলের ডিভিশনের রায়ের মধ্যে বারবার বলা হয়েছে যে বেলব জিয়াকে যেই মামলায় সাজা দেওয়া হয়েছে সম্পূর্ণ রংলি উদ্দেশ্য প্রণীত ভাবে জিজ্ঞাংসা প্রসূত ভাবে ওনাকে সাজা দেওয়া হয়েছে ওনাকে জেলখানায় বিভিন্ন সময় যেভাবে নির্যাতন করা হয়েছিল ওনাকে আমরা হয়তো এত তাড়াতাড়ি হারাতাম না আমি ব্যক্তিগত ভাবে মনে করি বেগম জিয়ার এই মৃত্যুর পিছনে যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা এবং ওনার যে সরকার আছে অবশ্যই তার দায় রয়েছে তবে আপনাকে একটা জিনিস আমরা বলি আমরা আমাদের সরকারের পক্ষ থেকে আপনারা সবাই লক্ষ্য করেছেন আমাদের যা করার ছিল আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস উনি ব্যক্তিগত ভাবে সমস্ত সময় খোঁজ খবর রেখেছেন যা দরকার ছিল ওনার যদি আবার বিদেশে পাঠানোর মতো অবস্থা থাকতো অবশ্যই আমাদের সরকারের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করা উচিত এই খোঁজ খবর নিয়েছেন আমাদের দুর্ভাগ্য আমরা হয়তো বছর বা বছর দুয়েক আগে যদি আমরা হয়তো পেতাম হয়তো আমাদের পক্ষে কিছু একটা করা সম্ভব ছিল আল্লাহ ইচ্ছা উনি চলে গেছে তবে আমাদের জন্য সবচেয়ে বড় আনন্দের ব্যাপার হচ্ছে উনিও সারা দেশের মানুষের সম্মান শ্রদ্ধা ভালোবাসা নিয়ে বিদায় এই সুমি বুঝছেন ঠিক আছে এই একটা মিটিং হচ্ছে এখন সাড়ে বারোটার সময় কালকের সিকিউরিটি বলে দিচ্ছি কালকে মাননীয় প্রধান নির্দেশক্রমে আগামীকাল জানাবে এবং সার্বিক ভাবে কোঅর্ডিনেশন করার জন্য

不喜欢。谢谢